আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to our new video. চলে আসলাম দুপুর থেকেই। রমজান মাস এভাবেই চলবে। দুপুর থেকে আমি ভিডিওটা স্টার্ট করব আর রান্নাবান্নাটুকু দেখাবো। অল্প একটু, মানে 3 মিনিটের উপরে একটু ভিডিওটা করব। আপনারা সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক বেশি ভিডিও করতে ইচ্ছা করছে না আর ভালো লাগছে না। যাই হোক, সাথে থাকবেন। কি কি রান্না করব চলুন দেখে আসি। আজকে রোদ একদম পড়ে গেছে, 4টা বেজে গেছে, 4টা বেজে গেছে, রোদ শেষ। গরম আছে, প্রচুর গরম, প্রচুর রোদ। যেই পরিমাণ রোদ হচ্ছে, গরম। যাই হোক, ভেন্ডি ভাজি করব, ধনে পাতা কুচিয়েছি। এই যে যে জিনিসটা আমাকে সবসময় কাঁদায়, এই যে পেঁয়াজ কাঁচা জাল আমাকে সবসময় কাঁদিয়েই যাচ্ছে আমাকে। যতদিন বেঁচে আছি ততদিনই কাঁদাবে আমাকে। এই যে উস্তা, গাজর, আলু ঝোল করব, ঝোল করব। কালকের গোশ আছে, গোশের তরকারি ঝোল টোল দিয়ে সব দিয়ে এর সাথে মাখা ঝাঁকা করবো। আজকে একটা ক্রিম আপার রেসিপির মতো করব। গোশের ঝোল দিয়ে উস্তা ঝোল করব। কড়াই বসিয়ে দিয়েছি, সাথে থাকবেন। পাশে ভাত আছে, গরম করে নিয়েছি। রোজায় কোনো কিছুই খাওয়া হয় না, কি আর করার, কিছুই করার নাই। ভাজি বসিয়ে দিয়েছি, ঝাল, পেঁয়াজ, হলুদ, জাস্ট ভাজি। অনেক বেশি ভালো লাগে, কোনো মশলা যাবে না এতে, তাহলে ভালো লাগে না বেশি। এই যে ভাজি হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়েছি, সেই মজার হবে। এবারে উস্তা আলু একটু ভেজে নেব। ভেজে নিয়ে একটু গোশের তরকারি আছে আর ঝোল আছে, ওই দিয়ে মাখা মাখা করব। কেউ কখনো খেয়েছেন এভাবে বলেন তো? আজগুবি রান্না জানি না কেউ খেয়েছেন কিনা। আমি এভাবে একটু আজগুবি রান্নাই ট্রাই করতে বেশি ভালোবাসি, দেখি কেমন হয় স্বাদ, এভাবেই আমি মনে করি। ভেজে নিয়েছি, এবার পানি দেবো। আর এই হচ্ছে গোশের ঝোল, গোশ এটা হয়ে আসার পরে তারপরে এটা দিয়ে দেবো। কেমন হবে রান্নাটা বলেন তো? আর এখানে দিয়েছি হলুদ, লবণ, ঝাল। কেমন হবে এরকম আজগুবি রান্না আপনাদের কেমন লাগবে একটু বলেন তো? এভাবে আমার মতো রান্না করে দেখবেন, অনেক মজা লাগবে। এই যে দিয়ে দিয়েছি, এবার সেদ্ধ হয়ে গেছে আলু, পোস্ত, গাজর, এটা দিয়ে দিয়েছি। আর একটু হলেই নামিয়ে নেব। কেমন বলেন, কেমন লেগেছে আপনাদের আমার এই রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই সুন্দর কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো নাও লেগে থাকে সেটাও আমাকে সুন্দর করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে নাকি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ভাজি, এপাশে শাশুড়ি কি ডিম রান্না করছে নাকি আমি বুঝি না, ডাল উনি রান্না করছে, কারণ উনি হচ্ছে ওই ডাল পছন্দ করে তো, তাই আমি ডাল রান্না করিনি, উনি ডাল রান্না করছে। ওর মধ্যে মানে ডিম দিয়েছে।
আমার সে আজব তরকারির ফাইনাল লুক, অনেক মজা হবে আশা করি, অনেক ভালো হবে। আর এপাশে দুধ জ্বালিয়ে রেখেছি, দুধ দিয়ে একটা ডেজার্ট আজকে বানিয়ে খেয়েছি, আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করছিল না, আজকে খুব একটু ক্লান্ত ছিলাম। অবশ্যই আমি নেক্সট টাইম না, কালকেই আপনাদের সাথে এই ডেজার্টটা শেয়ার করব, অনেক মজার। আমি আজকে বানিয়ে খেয়েছি, ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। অনেক মজা লাগবে, অনেক ভালো, অনেক হেলদি এবং সারাদিনের ক্লান্তি দূর হবে, একদম একটুও ক্লান্তি হবে না। অনেক মজার একটা ডেজার্ট আমি বানিয়ে দেখাবো কালকে। আজকে আমি খেয়েছি, শেয়ার করতে ইচ্ছে করছিল না, শেয়ার করিনি, কালকে অবশ্যই শেয়ার করবেন ইনশাআল্লাহ, সাথে থাকবেন।